1993 সালের 21শে জুলাই এমনই একটি সকাল ছিল কলকাতায়, যেদিন যুব Congress এর তৎকালীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিল যুব Congress. আর সেদিনই মহাকরণ অভিযানে 13টি প্রাণ চলে গেছিল তৎকালীন পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে থাকা পুলিশ কর্মীদের গুলিতে। পুলিশের গুলিতে যেই 13 জনের মৃত্যু হয়েছিল, সেই 13 জনের শ্রদ্ধা জ্ঞাপনের জন্যেই প্রতি বছর 21শে জুলাই পালন করা হয় বর্তমান তৃণমূল সরকারের নেতৃত্বে। তৃণমূল Congress এর নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইকে পালন করেন শহীদ দিবস হিসেবে। তবে এই বছরের শহীদ দিবস একটু অন্যরকম, কারণ কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণ সিট তৃণমূলের দখলে এসছে। আর তার জন্যই সাধারণ মানুষ বা তৃণমূলের যে স্লোগান মা মাটি মানুষ, সেই মা মাটি মানুষকে সম্মান জানানো এই মঞ্চ থেকেই করা হবে, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সবটার যেদিকে নজর, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন samajwadi party র সুপ্রিমো akhilesh yadav. তিনি ইতিমধ্যেই কলকাতা এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তৃণমূলের যে সভামঞ্চ, অর্থাৎ রেড রোডে তৃণমূলের যে শহীদ সমাবেশ, সেই সমাবেশ মঞ্চে এসে উপস্থিত হবেন এবং কি বার্তা দেবেন, ইন্ডিয়া জোট নিয়ে কি বার্তা দিতে চলেছেন akhilesh yadav এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দিকেও নজর থাকবে। পাশাপাশি এই 21শে জুলাইটিকে যেমন শহীদ স্মরণ, অর্থাৎ 1993 সালের 21শে জুলাইতে যে ঘটনাটি ঘটেছিল, সেইখানে যে 13 জন প্রাণ হারিয়েছিলেন তাদের পরিবারকে যেরকম শ্রদ্ধা জ্ঞাপন জানানো হয়, তাদের উদ্দেশ্যে যেরকম শ্রদ্ধা জ্ঞাপন জানানো হয়, তার পাশাপাশি 1993 পর থেকে বর্তমান 2024 পর্যন্ত তৃণমূলের যে কর্মীরা মৃত্যুবরণ করেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন জানানো হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আর ইতিমধ্যেই আজ সকাল থেকে, অর্থাৎ 2024 সালের 21শে জুলাই সকাল থেকেই রেড রোডের চিত্রটা কিন্তু অন্যরকম, কারণ সকাল থেকেই যারা তৃণমূল কর্মী রয়েছেন তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসে পৌঁছাচ্ছেন এই রেড রোডে। যেমনটা এর আগের বারও দেখা গেছিল এবং বিগত দিনগুলোতেও দেখা গেছে, তৃণমূলের 21শে জুলাই সমাবেশ, সেই সমাবেশে কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটা কোণা থেকে লোক এসে পৌঁছায়। প্রায় দুদিন আগে থেকে তারা চলে আসে কলকাতায় এবং সেটাই কিন্তু এবারও দেখা গেছে। কলকাতা শহরের তিনটি জায়গাতে কর্মীদেরকে রাখার বন্দোবস্ত করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে।
করা হয়েছে যে যেভাবে 21শে জুলাইয়ের সমাবেশ বারংবার করে আসা হয়েছে, এবছরে যেন সেই 21শে জুলাইয়ের সমাবেশ সঠিকভাবে করা যায় সেই দিকেই কিন্তু লক্ষ্য তৃণমূল Congress নেতৃত্বদের। অন্যদিকে তৃণমূল Congress এর যারা কর্মী, যারা আসছেন বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন, ট্রেনে করে কেউ আসছেন, কেউ আসছেন বাসে করে, বা কেউ পায়ে হেঁটে, বা কেউ র্যালি করে, তারা যখন এসে পৌঁছাচ্ছেন তাদের সুরক্ষা নিশ্চিত করতেও কিন্তু পুলিশ প্রশাসনকে সরকারের পক্ষ থেকে স্টেবল রাখা হয়েছে। যেমনটা পুরো কলকাতা শহর জুড়ে দেখা যাচ্ছে যে বেশ কিছু রাস্তাকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে এবং কলকাতা পুলিশের ট্রাফিক গার্ডের যারা অফিসার রয়েছেন তারা কিন্তু এখানে মজুদ রয়েছেন। তার পাশাপাশি ডিজি র্যাঙ্কিং যারা অফিসার রয়েছে তারাও কিন্তু উপস্থিত রয়েছেন রাস্তায় এবং যে কটা র্যালি আসছে সেই কটা র্যালি যেন সঠিক পথে একটা নির্দিষ্ট ওয়ে করা হয়েছে, 5টা নির্দিষ্ট ওয়ে করা হয়েছে, সেই ওয়ে দিয়ে যেন তারা আসে, তারা যেন সভাস্থলে পৌঁছাতে পারে, তাদের জন্য যেন সাধারণ যারা নাগরিক তাদের কোনো ব্যাঘাত না ঘটে, তাদের জনজীবনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকেও কিন্তু পুলিশের নজর রয়েছে। যেমনটা একদম ছবিতে স্পষ্ট যে সকাল থেকেই যেরকম লোক আসতে শুরু করেছে বাইকে করে, পতাকা হাতে নিয়ে বা র্যালি করে, তেমনই এক র্যালি এসে পৌঁছাচ্ছে এই মুহূর্তে এবং দেখতেই পাচ্ছেন যে কিভাবে র্যালি করে মঞ্চের দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছে। mamata banerjee থেকে কি কি আশা করছেন, কি বার্তা আশা করছেন?
আমাদের সবসময় আমরা mamata banerjee কে আশা করে এসেছি দিদি আমাদের এগিয়ে নেওয়ার পথে এবং আমাদের সমাজ উন্নয়ন কাজে দিদি আমার আগামী বার্তা দিয়ে এসেছে। আমরা চাই এবছর দিদি আমাদের উন্নয়নে বাংলাকে এগিয়ে নেওয়ার বার্তা দীর্ঘ সময়ের মধ্যে, বেশি সময় বাকি না, সেটা দিদি সাহায্য করবে আমাদের সবার সঙ্গে।
আজকে akhilesh yadav উপস্থিত থাকছে, তাহলে কি ইন্ডিয়া জোট নিয়ে কোনো বার্তা?
না না, ইন্ডিয়া জোট দিদি আসুক, দিদি কি বার্তা দেয় আমরা দেখি। সবার জন্য বলবো জয় বাংলা, mamata banerjee জিন্দাবাদ।
আজকে কি দেশের বার্তা দেবে mamata banerjee?
অবশ্যই দিদি নেতৃত্বে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবে আজকে দিদি, এবং সারা ভারতবর্ষ দেখবে আজকে mamata banerjee যে 29টি সিট জিতে এসেছে, তার মাধ্যমে জনরোষ দেখবে সারা ভারতবর্ষ এবং ইতিহাস গড়বে আজকের এই জনসভা। আজকের এই জনসভা শুধু ভারতবর্ষ ছাড়িয়ে নয়, সারা এশিয়া ছাড়িয়ে সারা পৃথিবীতে আগামী দিনে আমাদের যুবরাজ abhishek banerjee বুঝিয়ে দেবেন আজকে কেন তিনি বাংলার যুবরাজ, তিনি বুঝিয়ে দেবেন আজকে কেন ছাত্র যুব তার পাশে আছে, তিনি বুঝিয়ে দেবে ছাত্র যুব ছাড়া রাজনীতি সম্ভব নয়, ছাত্র যুবই শেষ কথা আজকে বর্তমানে রাজনীতির যুগ।
একদমই যেমনটা মুখ্যমন্ত্রী mamata banerjee এর দিকে নজর রয়েছে, তেমনই abhishek banerjee এর দিকেও কিন্তু নজর রয়েছে। কারণ abhishek banerjee এর নেতৃত্বে যখন এইবার সংসদ নির্বাচনে তৃণমূল Congress এর যে বিপুল পরিমাণ জয় হয়েছে, সেই জয়কে কেন্দ্র করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেও কিন্তু নজর রয়েছে কর্মী সমর্থকদের এবং কর্মী সমর্থকরা আশা করছেন আজকে মুখ্যমন্ত্রী mamata banerjee-র পাশাপাশি akhilesh yadav এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেও তারা এমন কিছু শুনতে পারবেন বা এমন কিছু বার্তা তারা পাবেন যে বার্তা আগামী দিনে অর্থাৎ 2026-এর যে লক্ষ্য, সেই লক্ষ্যকে কিন্তু স্পষ্ট করতে সাহায্য করবে তৃণমূল কর্মীদের। ক্যামেরা পার্সন অমিত ধনুকের সাথে Ronik Dutta, India News Bangla digital.